এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গের দিকে পুরোপুরিভাবে কিন্তু ঢেকে রেখে দিয়েছে এবং বাংলাদেশ জুড়েও কিন্তু প্রচণ্ড ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও আজকের দিনকে কিন্তু ব্যাপক আকারে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই মুহূর্তে সবে সবে বর্ষা জাস্ট কিন্তু ঢোকার প্রায় মুহূর্তে রয়েছে। বর্ষা এখনো পর্যন্ত ঢুকে যায়নি, তবে আর মাত্র 2 থেকে 1 দিনের মধ্যেই, 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু বর্ষা ঢুকে যাবে। খুব বেশি দিন লাগবে না, এই সপ্তাহের মধ্যেই কিন্তু বর্ষা ঢুকে যাবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর দাবি করেছে। তো এই মুহূর্তে যে বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন একাধিক জেলার ক্ষেত্রে সকালবেলার দিকে লক্ষ্য করা গিয়েছিল এবং এই মুহূর্তেও কিছু কিছু জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে প্রাক বর্ষার বৃষ্টিপাত। তো এই বৃষ্টিপাতটা মানে খুবই স্বল্প ক্ষণিকের জন্য কিন্তু হবে, তো অত বেশি কিন্তু সময়ের জন্য হবে না। এবং যদি আমরা এই মুহূর্তে এটা ইনফ্রারেড মডেলে যাই তাহলে দেখতে পাবেন যে প্রচণ্ড ঘন কালো মেঘ রয়েছে। এই যে মেঘের ঘনত্ব, এই মেঘের ঘনত্বের ফলে কিন্তু বৃষ্টিপাত হওয়ারই কথা, কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু একদমই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন এই যে এই মুহূর্তে বৃষ্টিপাত যেটা হচ্ছে সেটা বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে, যেখানে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘ থাকা সত্ত্বেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তো অনেকটা কিন্তু তাপমাত্রা কমে গেছে, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে সেই যে হাঁসফাঁস করা গরম, যেখানে 38 ডিগ্রি তাপমাত্রা দুপুরবেলা 1টা থেকে 2টোর মধ্যে চলে যেত, তার সাথে সাথেই তাপমাত্রা কিন্তু মানে আর্দ্রতা কিন্তু 70%-এর কাছাকাছি থাকতো, কিন্তু এই মুহূর্তে আর্দ্রতা 70%-এর কাছাকাছি থাকলেও তাপমাত্রা কিন্তু 33 ডিগ্রি 34 ডিগ্রি কাছাকাছি রয়েছে। তো তাপমাত্রা কিন্তু অনেকটা কম রয়েছে। দেখুন এখানটায় যদি আমরা কারেন্ট সিচুয়েশনে আসি তো এই মুহূর্তে দেখুন তাপমাত্রা কীরকম রয়েছে, 33 ডিগ্রি 34 ডিগ্রি নদিয়ার ক্ষেত্রে 34 ডিগ্রি, বর্ধমানে 35 ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে 34, পুরুলিয়ার ক্ষেত্রে 31 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং কলকাতার ক্ষেত্রেও কিন্তু 31 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা আর্দ্রতা দেখি তো আর্দ্রতা সামান্য একটুখানি বেশি রয়েছে। কলকাতা থেকে 80% হিউমিডিটি রয়েছে, নদিয়া থেকে 65% রয়েছে, দুর্গাপুরের দিকে 47% রয়েছে। তো মোটামুটি কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কম রয়েছে, মানে অতটা বেশি অস্বস্তি এই মুহূর্তে নেই। এবং বৃষ্টিপাত শুরু হয়ে গেলে কিন্তু বন্ধুরা এই যে তাপমাত্রা দেখতে পাচ্ছেন 33 ডিগ্রি 31 ডিগ্রি কাছাকাছি, এই তাপমাত্রাটা কিন্তু 20-র ঘরে চলে যাবে, মানে মোটামুটিভাবে কিন্তু 25 ডিগ্রি 27 ডিগ্রি এরকম তাপমাত্রায় চলে আসবে, যার ফলে কিন্তু অনেকটাই মনোরমদায়ক আবহাওয়া থাকতে পারে। এবং যদি আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাই বৃষ্টিপাতের পরিমাণ মোডে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক একটা ভালো জিনিস দেখতে পাবেন। তো দেখুন আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া থেকে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে, কিন্তু মেজরলি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পরবর্তী তিনটে দিনে দেখুন আপনারা এখানটায় পরবর্তী তিনটে দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে 44 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাবে, ওভারঅল বৃষ্টিপাত দেখা যাবে। সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা এখানে মুর্শিদাবাদের আজিমগঞ্জ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ভগবানগোলা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি বৃষ্টিপাত দেখা যাবে। তো কেন এই বৃষ্টিপাত এখানটায়, কেন মুর্শিদাবাদে কেন বৃষ্টিপাত সবথেকে বেশি হচ্ছে? কারণ এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা যখন অগ্রগতি নেবে তখন কিন্তু বন্ধুরা এই মুহূর্তে মৌসুমী বায়ুর অক্ষরেখা ঠিক এরকমভাবে কিন্তু রয়েছে, দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি। যখন এটা অগ্রগতি নেবে তখন কিন্তু বন্ধুরা এটা এরকমভাবে প্রবেশ করবে, যার ফলে কিন্তু এখানে সবার আগে এফেক্ট পড়বে সুন্দরবন লাগোয়া এলাকা। সুন্দরবনের ক্ষেত্রে বৃষ্টিপাত আগে শুরু হবে, তারপরে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাত শুরু হবে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাতটা শুরু হবে এবং এখানে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদা এখানটাও কিন্তু বর্ষা ঢুকে যাবে। তো এরকমভাবে কিন্তু মৌসুমী বায়ুর অক্ষরেখাটা বিস্তৃত হয়। এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা আপনারা বলতে পারেন যে উত্তরবঙ্গে এসে টানা 20টা দিন ধরে একই জায়গায় বসে রয়েছে। অন্যদিকে মুম্বাইয়ে চলে পৌঁছে যাওয়ার পর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা মুম্বাইয়ের ওখানে 10 দিন ধরে আটকে রয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন যে ভ্যাবসা গরম বেড়ে গেছিলো, বৃষ্টিপাত হচ্ছিল না, মানে প্রচণ্ড অসহজ মানে অসহ্য একখানা পরিস্থিতি ছিল। তবে আজ থেকে যেরকম তাপমাত্রা কমতে আরম্ভ করে দিয়েছে, আগামীকাল থেকেও ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে, যেটা কিন্তু অনেকটাই ভালো সুখবর। তাপমাত্রার ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে নতুন দিল্লি, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিকে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। তবে তাপমাত্রা কমলে কিন্তু খুব বেশি একটা লাভ হবে না, কারণ হিউমিডিটিটাও কিন্তু নতুন দিল্লি, গোয়ালতোড় এই সময় দিকে বাড়বে। মানে যেরকম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি তৈরি হয়েছে সেরকমই পরিস্থিতি এলাহাবাদ, গোয়ালতোড়, নতুন দিল্লির ক্ষেত্রে তৈরি হবে। কারণ এখানে যখন মৌসুমী বায়ু যখন ধীরে ধীরে এগোবে তখন আশেপাশের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টি হবে, যার ফলে নতুন দিল্লির আশেপাশের দিকে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাবে, যার ফলে অসহ্য গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। তো এবছরে গরমকালটা কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর গরমকাল দেখতে পেয়েছে দুই বঙ্গবাসী। এবং সামনে যে শীতকাল আসছে এবং এই যে কারেন্ট বর্ষাকাল শুরু হয়ে যাবে, এই বর্ষাকালেও কিন্তু বন্ধুরা মারাত্মক ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর আগে থেকে বলে দিয়েছে যে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের তুলনায় বেশি বৃষ্টিপাত এবছর লক্ষ্য করা যাবে, যার ফলে একাধিক এলাকা কিন্তু জলমগ্ন হবে। তার সাথে সাথে বহু এলাকায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। তবে আমার মতে পশ্চিমবঙ্গের দিকে এসব কিছু মানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এসব কিছু তৈরি হবে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে তো বন্ধুরা মানে বন্যার পরিস্থিতি তৈরি হতে থাকে, কারণ সেখানে যে সমস্ত নদী রয়েছে সেখানে লাগাতার এতদিন ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গে এতদিন ধরে আটকে পড়ে রয়েছে যে সেখানে কিন্তু ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে মানে পুরোপুরিভাবে বিপর্যস্ত হয়ে রয়েছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ এই মুহূর্তে চাইছে যে বৃষ্টিপাত আর যেন না হয়, কিন্তু এই মুহূর্তে আমরা চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো আমরা দেখে নেবো যে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকে দিনকে ঠিক কোন কোন এলাকায় বৃষ্টিপাত হবে। তো দেখুন আজকের দিনকে খুব বেশি একটা বড়সড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম এবং দেখে নেবো আমরা যে বৃহস্পতিবার 20 তারিখের দিনকে পরিস্থিতি কী হতে চলেছে। বৃহস্পতিবার 20 তারিখের দিনকে ক্ষেত্রে কি ব্যাপক আকারে ঝড় বৃষ্টি হবে, তো সেটা আমরা দেখে নেবো। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আশা করছি আমরা আগামী কালকের দিনকের ক্ষেত্রে সেই সুখবরটা পেয়ে যাব যে অবশেষে মৌসুমী বা অক্ষরেখা দক্ষিণবঙ্গের মাটিতে পা রেখেছে। তো দেখুন আমরা ঠিক মানে মোটামুটি তেমনটাই দেখতে পাচ্ছি। যদি আমি আপনাদেরকে দেখাই, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যখন বর্ষা ঢুকবে তখন আগে কোথায় বৃষ্টিপাত হবে, আগে বৃষ্টিপাত হবে সুন্দরবন লাগোয়া এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাটার ক্ষেত্রে। এবং সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই এলাকাটার ক্ষেত্রে কলকাতা কিছুটা এলাকা জুড়ে বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তার মানে কি আগামী কালকের দিনকে বর্ষা ঢুকতে চলেছে? তো এটা আমরা কালকের দিনকে আপডেটটা পাবো। তবে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে এবং ধীরে ধীরে ট্র্যাকটাকে চালালাম। তারপর দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে মুর্শিদাবাদ এলাকা, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে মুর্শিদাবাদের ক্ষেত্রে আজিমগঞ্জ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হবে, কারণ মৌসুমী বায়ুর অক্ষরেখা ওই এলাকার ওপর দিয়েই পরবর্তী সময় যাবে। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক আকারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা নামতে আরম্ভ করে দিয়েছে এবং বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, পাবনার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং এইবারে কিন্তু বৃষ্টিপাতটা আগামীকাল আজকের তুলনায় কালকে বৃষ্টিপাতটা কিন্তু অনেক বেশি জোরালো হতে চলেছে, যেখানে বর্ধমানের দিকটা কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাক থেকে চালিয়ে দিয়ে 5টার সময় চলে আসলাম বর্ধমান, নদিয়া, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে 14 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং যদি আমরা এখানটা দেখি 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি। এবং যদি আমরা এই মুহূর্তে ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, 14 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অল্প স্বল্প কিন্তু মেঘলা মেঘলা ভাব এবং মোটামুটি কিন্তু এখানে কলকাতা, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তো ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা বাড়তে আরম্ভ করে দেবে এবং মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাটাও গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বাড়তে আরম্ভ করে দেবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা কিন্তু স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।